মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি আবারও ভয়াবহ অস্থিরতার মধ্যে প্রবেশ করেছে। ২০২৫ সালের আগস্টের শেষ দিক থেকে ইয়েমেন ও ইসরায়েলের মধ্যে সংঘাত যেভাবে বেড়েছে, তা শুধু এ দুটি দেশ নয়, বরং পুরো অঞ্চলকে প্রভাবিত করছে। গাজা যুদ্ধের পর থেকেই হুতি নিয়ন্ত্রিত ইয়েমেন প্রকাশ্যে ইসরায়েল বিরোধী অবস্থান নিয়েছিল। তবে গত সপ্তাহে ঘটনাগুলো যেভাবে ঘটেছে, তাতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। ২৮ আগস্ট বৃহস্পতিবার সানার আকাশ কেঁপে ওঠে ইসরায়েলের বিমান হামলায়। লক্ষ্যবস্তু ছিল হুতি নিয়ন্ত্রিত সরকারের শীর্ষ নেতৃত্ব। এই আক্রমণে নিহত হন প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউইজ সহ একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রী ও সামরিক কর্মকর্তা। এটি ছিল ইসরায়েলের জন্য একটি বড়সড় সাফল্য, তবে ইয়েমেনি প্রতিরোধ আন্দোলনের জন্য এক মারাত্মক ধাক্কা। এই হামলার প্রভাব ছিল বহুমুখী। প্রথমত, এটি হুতিদের ভেতরে নেতৃত্ব সংকট তৈরি করে। দ্বিতীয়ত, সাধারণ মানুষের মনে ক্ষোভ ও শোক ছড়িয়ে পড়ে। তৃতীয়ত, আন্তর্জাতিক অঙ্গনে বার্তা যায়, ইজরায়েল চাইলে ইয়েমেনের রাজধানীতেও সুনির্দিষ্ট হামলা চালাতে সক্ষম। ৩ দিন পর ১ সেপ্টেম্বর সানার রাস্তায় লাখো লাখো মানুষের ঢল নামে নিহত প্রধানমন্ত্রীর জানাজায়। মানুষজন ইসরায়েল বিরোধী স্লোগান তোলে, প্রতিশোধ নেওয়ার শপথ করে। এই সমাবেশ শুধু শোক নয়, বরং রাজনৈতিক শক্তি প্রদর্শনের ক্ষেত্রেও পরিণত হয়। সেদিনই হুতি নেতৃত্ব নতুন ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে মোহাম্মদ আহমেদ মুফতাহকে ঘোষণা করে। এটি ছিল তাদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা যে আক্রমণ সত্ত্বেও আন্দোলন ভেঙে পড়বে না, বরং প্রতিরোধ আরও তীব্র হবে। একই দিনে হুতিরা দাবি করে তারা একটি ইসরায়েল লিঙ্কড তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও জাহাজটি অক্ষত থাকে, তবে হামলার খবর বিশ্ব মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এর মূল উদ্দেশ্য ছিল মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করা, লোহিত সাগর নিরাপদ নয় এই বার্তা দেওয়া। পরদিন ৩ সেপ্টেম্বর নতুন নাটকীয় পরিস্থিতি সৃষ্টি হয়। ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করে যে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা আকাশেই প্রতিহত করেছে। পুরো ইসরায়েল জুড়ে সতর্ক সাইরেন বেজে ওঠে। মানুষ আশ্রয়কেন্দ্রে ছুটে যায়, সাধারণ জীবনে স্থবিরতা নেমে আসে। এটি ছিল প্রমাণ যে ইয়েমেনি হুতিরা সত্যি ইসরায়েলের মূল ভূখণ্ডে আঘাত হানার সক্ষমতা অর্জন করেছে। যদিও ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস হয়, তবু আতঙ্ক ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মনে।
একদিন পর ৪ সেপ্টেম্বর আবারও খবর আসে নতুন ক্ষেপণাস্ত্র হামলার। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে এবং সেটি অধিকৃত ভূখণ্ডের বাইরে গিয়ে পড়েছে। যদিও ইয়েমেনি সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি, তবে আগের দিন হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা দেন, তারা এবার দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, একটি ফিলিস্তিন 2 ক্লাস্টার মিসাইল এবং একটি জুলফিকার ব্যালিস্টিক মিসাইল। তার দাবি অনুযায়ী এই হামলার কারণে লাখ লাখ ইসরায়েলি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়েছে এবং বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। তিনি আরও বলেন, এটি ছিল শুধু শুরু, ভবিষ্যতে অভিযান আরও তীব্র হবে। টানা কয়েকদিনের ক্ষেপণাস্ত্র হুমকি ও প্রতিরোধের কারণে ইসরায়েলি জনগণের মধ্যে আতঙ্ক বেড়েছে। বেন গুরিয়ন বিমানবন্দর আংশিকভাবে বন্ধ হয়ে যাওয়ার খবর দেশ জুড়ে অস্থিরতা তৈরি করে। বারবার সাইরেন বেজে ওঠায় স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। অনেকেই প্রশ্ন তুলছে, ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও যদি ইয়েমেন থেকে হামলা ঠেকাতে এত কষ্ট হয়, তবে ভবিষ্যতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এদিকে লোহিত সাগর ও সুয়েজ খাল হয়ে যাওয়া বাণিজ্য পথে চাপ বাড়ছে। ইয়েমেনের হামলার কারণে অনেক শিপিং কোম্পানি রুট পরিবর্তন করছে, ফলে ইউরোপ এশিয়ার মধ্যে যাতায়াতের সময় ও খরচ বেড়ে যাচ্ছে। জ্বালানির দাম থেকে শুরু করে সাধারণ পণ্যের দামেও প্রভাব পড়ছে। আন্তর্জাতিক সংস্থা আইএমএফ ও ইউএনসিটিএডি ইতিমধ্যেই সতর্ক করেছে, এই পরিস্থিতি চলতে থাকলে বৈশ্বিক অর্থনীতিতে বড় আঘাত আসবে। সংঘাতের এই নতুন পর্যায়ে আঞ্চলিক রাজনীতি আরও জটিল হয়ে উঠেছে। ইরান প্রকাশ্যে হুতিদের সমর্থন করছে, যুক্তরাষ্ট্র ও ইউরোপ ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছে এবং হুতিদের হামলাকে সন্ত্রাসবাদী কার্যক্রম বলছে। সৌদি আরব অপেক্ষাকৃত নিরপেক্ষ অবস্থানে থাকলেও তারা লোহিত সাগরের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সেনাবাহিনী এখন নিজেদের সক্ষমতা নিয়ে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি স্পষ্ট বলেছেন, এই অভিযান কেবল শুরু, ভবিষ্যতে হামলা আরও তীব্র হবে। তাদের হাতে রয়েছে ফিলিস্তিন 2 ক্লাস্টার মিসাইল ও জুলফিকার ব্যালিস্টিক মিসাইলের মতো অস্ত্র, যেগুলো একসাথে দীর্ঘ পাল্লা ও ব্যাপক ধ্বংস ঘটাতে সক্ষম। ইয়েমেনি পক্ষ দেখাতে চাইছে, তারা চাইলে দূরের ইসরায়েল পর্যন্ত কার্যকরভাবে আঘাত হানতে পারে। অন্যদিকে ইসরায়েলের ভেতরে আতঙ্কই এখন সবচেয়ে বড় চিত্র। কয়েকদিনের টানা ক্ষেপণাস্ত্র হুমকি ও সাইরেন বাজানোর ফলে সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত।
বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ হয়ে যাওয়া এবং বসতি স্থাপনকারীদের আশ্রয়কেন্দ্রে পালিয়ে যাওয়ার দৃশ্য দেখাচ্ছে, ইজরায়েল যতই আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা রাখুক না কেন, ইয়েমেনি হামলার ভয়ে তাদের স্বাভাবিক জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। এই অবস্থায় ভবিষ্যৎ সম্পর্কে বিশ্লেষকদের মতামত, যদি ইয়েমেনি বাহিনী তাদের হামলার গতি বাড়ায়, তবে ইসরায়েলি জনজীবন আরও অচল হয়ে পড়বে। হুতিদের বার্তা স্পষ্ট, ইজরায়েল কোনোদিনও নিরাপদ থাকবে না। আর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী যতই বলুক তারা সফলভাবে হামলা প্রতিহত করছে, জনগণের চোখে বাস্তবতা হল ইয়েমেনের আঘাতে তাদের জীবন প্রণালী থমকে যাচ্ছে। মাত্র এক সপ্তাহে মধ্যপ্রাচ্যের মানচিত্রে বড় পরিবর্তন এসেছে। ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের পাল্টা প্রতিশোধ, জনগণের মধ্যে আতঙ্ক এবং বৈশ্বিক বাণিজ্যের অস্থিরতা, সব মিলিয়ে এটি এখন কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক সংকটে পরিণত হয়েছে। আঞ্চলিক সম্প্রদায়কে দ্রুত উদ্যোগ নিতে না পারলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির এই অস্থিরতাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইয়েমেন, ইরান, আফগানিস্তানের সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।